আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি নতুন একটা রেসিপি লইয়া আইছি। আর আজকের ভিডিও একবারে ছোটো, সো আশা কররাম আপনারার কাছে ভালা লাগবো। তো ভিডিও যদি ভালা লাগে একটা লাইক দিবা। আর ইটা দেখতা পাররা শাক, ও বছরর আমার আব্বার গার্ডেনর নতুন একবারে ব্র্যান্ড নিউ কইতে গেলে নয়া ডুগি। তো ওটা ডুগিয়া কি আমি আজকে শাক রানমু। আর অইছে গিয়া একবারে আর কি খেসমা কয় যেন ওলা। তো তেলরে বাগার দিয়া তেলর মাঝে একটুক রসুন দিছি, তারপর অইছে গিয়া পিয়াজ আর আন্দাজ করিয়া একটুক লবণ দিলাইছিলাম। আর ইবায় দিছি গিয়া আমার প্লান্ট একটা, এটা অবস্থা কি খুবই খারাপ। লাস্ট ভিডিওতে অবশ্য দেখাইছিলাম, গরমে এটার একটা কি একবারে গেছে গি। আর ইবায়দি আর কি আমার যে শাক আছিল, শাক দিলাইছিলাম পেঁয়াজটা বিরান করিয়া। আর শাক বিরান অই গেছে আর কি, আর একটু সময় জাল দিয়া মানে কম হিটর মাঝে বইয়া রাখি দিমু। তারপর অইছে গিয়া আজকে এটা অবশ্য আমি কালকুর লাগি বানাইছি, নষ্ট অই যিবো কইয়া। আর অইছে গিয়া ইবায়দি আমি ডিনার বানাইলাম কিমা দি আদানা কিবাব বা কিমার বড়া। সো কিমার মাঝে আর কি সব ধরনর গরম মশলা দিয়া আর অইছে গিয়া মিক্স ক্যাপসিকাম দিয়ে দিছিলাম আর কি। আর রেসিপি আর শেয়ার করলাম না, তারপর আমি দেখাই আজকে ডিনারও আমরার কিতা আছিল। তো বার্গার বানাইলাম অবশ্য, আর অইছে গিয়া ওটা যে কিবাব আছিল ওগুলা, বাট একটু ভাঙ্গি গেছে গি। তো এটা আছিল আমার হাজব্যান্ডর লাগি, আর এটা অইছে গিয়া আমার লাগি। আমি কিছু কাবাব লইলাম, আর আমি যে আত দিয়া বানাইছিলাম ওটা কিবাব, আর অইছে গিয়া একটু সালাদ। আর একটু অইছে গিয়া পরর দিন আজকে আমি উড়ি দি আর মাগুর মাছ দি রানমু, হুটকি দি, তো আর কি ওটা আপনারার লগে শেয়ার করিলিমু। তো দেখতা পাররা, ইবাদি মাছরে আমি লবণ দি ভিজাইয়া রাখি দিছি, আর তা ছুরি দিয়া কি চাচ্ছি, চাচ্ছিয়া বাদে কাটছি আর কি। আর অইছে গিয়া আজকুর ওয়েদারও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অত বেশি গরমও নাই, অত বেশি ঠান্ডাও নাই, পারফেক্ট একটা ওয়েদার। আর লগে লগে আমার ইনডোর প্লান্টর একটু আপডেট দিলাইলাম। আর ইবায়দি আমার বেবি কুড়ো উঠবার লাগি কান্দরা।
আর আমি দেখাই এখন, আমি হুটকিরে জাল দিলাইছি, জাল দিয়া গুড়িয়া রাখছি, আর নাইলে আস্তা ঘর কিন্তু গরমে ভরি যাইব। আর আমি হুটকির মাঝে আর কি, উড়ির মাঝে যেটা এটা দিমু লবণ, মরিচ আর অইছে গিয়া হলুদর পাউডার। তো ওটা আর কি একবারে সিম্পল মশলা দিয়া আমি রান্ধি, নর্মালি ওগুলো দি মাছটা আসলে রান্ধি, আর বড় মাছ অইলে লুলা বাকর দিই। তো উড়ি, মাছ, লবণ, হলুদ, মরিচ হকলতা দিলাইছি আর কি। আর এখন হুটকির পানিটাও দিলাইলাম। দিয়া একটু সুন্দর করি লাড়িয়া উড়িয়া আমি জালো বওয়াই দিমু। আর ইবায়দি আমার ফুরিয়ে খেলাইরা আর কি, তাইর চুলর সকল হেয়ার ব্যান্ড বেগদাই বাকরিয়া ও আর কি একটা অবস্থা অইছে। তো আর কি সব সময় ওলাও একটা নাটটা অয়, একটা নাটটা না, এলা তাই একটা দুইটা করতে করতে বাক্কা মেসি করিলায়, তারপর আর কি আটানি লাগে। তারপর দেখাই আর কি ওবায়দি ওয়েদার, ওবায়দি তো দেখি আইলাম আগে নাইস ওয়েদার, ইবায়দি আইয়া দেখি এখন একটু আন্দাইর অই গেছে গি। আর এর ভিতরে কি আমার তরকারিটা অইয়ে রান্দা অই গেছিল, আমি দেখাই। উড়িও সিদ্ধ অই গেছে, আর একটু সময় জাল দিয়া লামাইলিমু। তো দেখতা পাররা সুন্দর একটা কালার আইছে আর পারফেক্ট। যেই আমি শিরাটা দিছি আর কি, ও শিরাটাও জাস্ট চেক করলাম, ভালা করি সিদ্ধ অই গেছে নি সব পিস। আর আজকে কিন্তু অনেক বেশি গরমও পড়ছে। তো আর কি, নয়া একটা লুকোজেড আনছিলা, সো আপেল ফ্লেভার, তো ওই ওটা খাই আর কি অনেক ঠান্ডা আর অনেক বেশি ভালা লাগে। আর আমি দেখাই এখন আর কি কিতা অবস্থা, এখন বাজে প্রায় 1:30 মনে হয়। তো আর কি এখন আরো বেশি রইদ উঠছে। আর অইছে কি, একটা অইছে বিকাল একটা পার্সেল আইছিল আমার ফুয়ার আর হাজবেন্ডর। তো আর কি আমার ফুয়ায় রিসিভ করিয়া এখন তাইন খুলরা। আর তাইন একটা লাগি অনেক বেশি এক্সাইটেড আছলা, ওটার লাগি ওয়েটিং করছলা আর কি। আর প্রায় আমরা অর্ডার দেওয়ার পরে 2 দিন পরে মনে হয় আইছে। তো আর কি আশা করাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগছে। সো লগে থাকবা আর সাপোর্ট করবা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা। আর আজকে অতক্ষণ পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা অইব অন্য কোনো ভিডিওত।